আমি তো একটা ইউনিভার্সিটিতে একা জিতেছি, ভিপিতে ছাত্রদলের প্যানেল থেকে একা জিতেছিলাম সেই 90 সালে। এত ছাত্রদের সমর্থন ছিল আমাদের প্রতি, এখনও ইনশাল্লাহ থাকবে। আমি যে কথাটি সেখানে বলছিলাম যে তাদের যে ভিপি
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।
Primark.
মনোনয়ন দেওয়া হয়েছে এবং জিএস মানে মনোনয়ন দেওয়া হয়েছে, জিএস ছিল তাদের সামাজিক অনুষদের একবারে পদধারী একজন নেতা ছাত্রলীগের, ইসলামী ছাত্র শিবিরের যে জিএস প্রার্থী সে ছিল পদধারী ছাত্রলীগের নেতা, আর যে ভিপি সেও ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল। এই কথাটি ওই ফাহমিদা মেয়েটি বলেছে। এই কারণে তাকে ওই সাইবার বুলিং করে নানাভাবে গণমাধ্যম দিয়ে ব্যবহার করে, প্রযুক্তি ব্যবহার করে হুমকি দেওয়া হয়েছে মেয়েটিকে। নিজে সে কথা স্বীকার করেছে। তাহলে যারা ছদ্মবেশ নিয়ে ভণ্ডামি করে ছাত্রলীগ, যখন ছাত্রলীগ করেছে নিশ্চয়ই ছাত্রলীগের সাথে তারা অসংখ্য গণতান্ত্রিক আন্দোলন, অসংখ্য মিছিলকে তারা বাধা দিয়েছে, তারা হামলা করেছে, কারো হাত কেটেছে, কারো পা কেটেছে। ওরা এখন শিবিরের নেতা। তো সেই দল, সেই ছাত্র সংগঠন কি করে সাধারণ ছাত্র সমাজের ভোট পাবে, এটা আমি জানি না। এই বিষয়গুলো এখানে যারা ছাত্র নেতারা আছেন, আপনারা আপনাদের বন্ধুদেরকে বলবেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, যারা জাহাঙ্গীরনগরে পড়েন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েন বা যে কোনো ইউনিভার্সিটিতে পড়েন, তাদেরকে বলবেন যে আমরা সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে থাকা রাজনৈতিক দলকে আমরা সমর্থন করি, জাতীয়তাবাদী ছাত্রদল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, এরশাদের অধীনে যে নির্বাচন করবে সে জাতীয় বেঈমান। আরেক নেত্রী একই কথা বলেছিলেন, হাসিনা, তিনি 24 ঘন্টার মধ্যে বললেন যে আমি নির্বাচনে যাচ্ছি, নিজে নিজেই জাতীয় বেঈমান হিসেবে ধরা খেলেন। কিন্তু বেগম জিয়াকে নিয়ে যেতে পারেনি। আমরা সেই দল করি, বেগম জিয়ার আদর্শের দল। সব রাজনৈতিক নেতৃত্ব যখন আত্মগোপনে চলে গেছেন, তখন একজন মেজর সেনাবাহিনীর একজন অফিসার, তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। আমাদের নেতা তো জিয়াউর রহমান, আমাদের নেতা তো বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান। যে তারেক রহমান জুলাই আগস্টের মহাবিপ্লবের যিনি ভিত্তি তৈরি করেছেন, যিনি জমি চাষ করেছেন, সেই জমির উপর দাঁড়িয়ে ছাত্র জনতা শেখ হাসিনার মতো এক রক্তচোষা বাদুরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে। তার মূল নায়ক, তার আর্কিটেক্ট হলেন তারেক রহমান।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।
Primark.